আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নতুন পে স্কেল নির্ধারণে ভারত পাকিস্তানের যে কাঠামো পর্যালোচনা করছে সেটির সর্বশেষ আপডেট। এখানে তাদের সাথে সামঞ্জস্য রেখে পে স্কেল কত নির্ধারণ করা হবে, কি বিস্তারিত কি আলোচনা করেছে আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি 5ই অক্টোবর 2025-এ প্রকাশ করা হয়েছে। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে এক দশক পর জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন আগামী 6 মাসের মধ্যে নতুন স্কেলের সুপারিশ করবে। কমিশন বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ বিভিন্ন অ্যাসোসিয়েশন বা সমিতির কাছ থেকে বেতন কাঠামো কেমন হওয়া উচিত সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে। মতামত গ্রহণের শেষ সময় নির্ধারণ করা হয়েছে আগামী 15 অক্টোবর পর্যন্ত। এরপর কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় করবে। আর অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে স্কেল 2026 সালের শুরু অর্থাৎ জানুয়ারি বা মার্চ এপ্রিল থেকে কার্যকর হতে পারে। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদী গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এই অন্তর্বর্তীকালীন যে সময় রয়েছে এই সময়ের মধ্যেই সেটি গেজেট আকারে প্রকাশ করা হবে। তারপরে বলা হয়েছে এজন্য পরবর্তীতে রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা করা হবে না। অর্থ উপদেষ্টা আরও জানান, এর জন্য চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। সামনে যে বাজেট রয়েছে সেখানে এটি বাজেটে নির্ধারণ করা হবে, নতুন পে স্কেল নির্ধারণ যে কত হিসাবে দেওয়া হবে সেটি। আর এদিকে পার্শ্ববর্তী দেশ ভারতেও গঠিত হয়েছে অষ্টম পে স্কেল কমিশন। সব কিছু ঠিক থাকলে দেশটি আগামী বছর থেকে নতুন বেতন কাঠামো চালু করতে পারে। আর অন্যদিকে পাকিস্তানের সর্বশেষ 2017 সালে বেতন স্কেল সংশোধন করা হয়। ভারতের সরকারি কর্মকর্তা কর্মচারীরা বর্তমানে সপ্তম পে স্কেল বেতন পান। দেশটিতে সরকারি চাকরিজীবীদের জন্য তিনটি ক্যাটাগরি রয়েছে, গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ এ। আর বাংলাদেশের এখানে গ্রেড 1 সর্বোচ্চ এবং গ্রেড 20 হচ্ছে সর্বনিম্ন। আর ভারতের সেখানে 1 থেকে লেভেল হচ্ছে 8 সর্বোচ্চ, 18 হচ্ছে সর্বোচ্চ ধরা হয়। আর গ্রুপ সি পদে লেভেল 1 থেকে 5 অফিস সহায়ক, ক্লার্ক, ডেটা এন্ট্রি অপারেটর ইত্যাদি অন্তর্ভুক্ত। আর গ্রুপ বি হচ্ছে লেভেল 6 থেকে 9-তে junior executive, section officer, technical supervisor ইত্যাদি পদ রয়েছে। আর গ্রুপ এ লেভেল 10 থেকে 18 is, IPS, কেন্দ্রীয় সেক্রেটারি ও ডিরেক্টর পর্যায়ের কর্মকর্তারা অন্তর্ভুক্ত।
সপ্তম পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন 18,000 রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 24,660 টাকা, এক রুপিতে 1.37 টাকা ধরে। সর্বোচ্চ বেতন 2,50,000 রুপি, বাংলাদেশি মুদ্রায় 3,42,500 টাকা। অষ্টম পে স্কেল বাস্তবায়ন হলে গড়ে 20% বেতন বৃদ্ধি পেতে পারে বলে আশা করা যাচ্ছে। এতে সর্বনিম্ন মূল বেতন হবে 21,600 রুপি এবং সর্বোচ্চ 3 লাখ রুপি। পাকিস্তান পে স্কেল। পাকিস্তানের সরকার সর্বশেষ জাতীয় বেতন স্কেলের ঘোষণা করেছে 2017 সালে। দেশটিতে মোট 22টি গ্রেড রয়েছে, যেখানে ক্রম 1 সর্বনিম্ন এবং ক্রম 22 সর্বোচ্চ ধরা হয়। 2022 সালের অনুযায়ী সরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন মূল বেতন 9,130 রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 4,291 টাকা, এক রুপিতে 0.47 টাকা ধরে। এখানে হিসাব করা হয়েছে। তাই এখানে পাকিস্তান ভারতের সাথে সামঞ্জস্য রেখে প্রায় সামনে নির্ধারণ করা হবে নতুন পে স্কেল। আর যখনই এটি সম্পর্কে বিস্তারিত আপডেট প্রকাশ করা হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।